বাবা তুমি এটা কি করেছো?
2 2 বাজাই
এগুলো কি নিয়ে যাচ্ছ তুমি? বাজার থেকে কি নিয়ে যাচ্ছ? নুডলস।
2 2
আম্মু এখন আমাদের জন্য নুডলস রান্না করবো, আম্মুকে দিয়ে আসো যাও। ছেলে কি কাজ ঘটে, কি কামটা আজকে ঘটে ফেললো জানেন?
2
সে নুডলসের পুরো বক্স নিয়ে এসেছে এখানে।
2 2
তার আম্মু এখন নুডলস রান্না করবে, তার আম্মুকে এখন রান্না করতে দিচ্ছে না।
2 2 2 2 2 2 2
সে এখন কি বাবা কি কি বলতেছো চাই দেখি, সে দেখি কি বলে। কি নুডলসের বক্স তুমি খুলবা? খুলছো তো, এই যে খুলে ফেলছো তো।
Out, out,
সে নুডলসের কি বাবা
the
তুমি গনতেছো?
2 2
দাও গনো, সমস্যা নাই। কয়টা বাবা? বলো 3।
3 2 3
এই ঠিক আছে রাখো। না এটা 3। হ্যাঁ 1 2 3। এবার 4 4 4 বলো 4।
4
হ্যাঁ বলো 5।
5 5
হ্যাঁ 5 করে রাখো। এই ঠিক আছে। এবার বলো 6।
6
হ্যাঁ আহা আহা রে, তোমার তো ইয়ে দেখা যাচ্ছে, ওই পাশে যাও। হ্যাঁ বলো 7, বলো 8,
8 9
এই 9,
9 10
10। মাশাআল্লাহ, একটু তালি দাও, তালি দাও, তালি দাও বাবা, তালি দাও বাবা, তালি দাও, 10 নিয়ে তালি দাও। ওকে বাবা, thank you.
9 9 8
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার ছেলে আদীব এখন গণা শিখে গেছে। সে 1 থেকে 10 পর্যন্ত গণেছে।
8 8
কি বাবা আরেকটা? আচ্ছা ঠিক আছে বাবা, ওকে। আদীব মাশাআল্লাহ এখন গণতে পারে। সবাই আদিবের জন্য দোয়া করবেন। আর আদিবের কি বাবা?
Nana, Nana.